নমস্কার, আমি শিবপ্রসাদ হালদার। আজ আমার স্বরচিত কবিতা সঙ্কটের সংস্কার। জীবন মৃত্যুর মাঝখানে ছোট্ট একটি উপত্যকায় আমরা বেঁচে আছি শতকোটি মানুষ, প্রতিদিন বাঁচার যুদ্ধে মৃত্যুর সাথে লড়ে। পরিধি ছোট, আমরা সংখ্যায় বেশি, এখানে সবাই অবরুদ্ধ, একসাথে জড়সড়। প্রত্যেকেই একে অপরের প্রতিবেশী, তবুও বিদ্বেষ জন্ম নেয় কম বেশি রেষারেষি। অন্তহীন চাওয়া পাওয়ার অভিলাষে সবাই চায় বাঁচতে, বাঁচা মরা দ্বন্দ্ব যুদ্ধে মানুষ আজ জেরবার। ছুটছে চাঁদে মঙ্গলে, গ্রহ থেকে গ্রহান্তরে, চাই সব হাতের মুঠোয়, চারিদিকে জয় জয়কার, তবুও এখানে বেঁচেও মরণ। কখনো চলে নিঃশব্দে, কখনো বা সশব্দে আগ্রাসনের অনুশাসন। ভেঙে দেয় সম্প্রীতি, প্রচারেতে অপপ্রচার, কত শত বহুরূপী মিথ্যা অভিবাসন। চোখ রাঙানি, অস্ত্রের ঝনঝনানি, বারুদের গন্ধে অসহ্য পরিবেশ, অশান্ত পৃথিবী রন্ধ্রে রন্ধ্রে বিষাক্ত বিষবাষ্পের বিস্ফোরণে বিশ্ব আজ উত্তপ্ত। শান্তির খোঁজে অশান্তির মাঝে উকি মারে সান্ত্বনার বাণী। ভয় নেই, একদিন ওরা শান্ত হবে, সাম্যে হবে সঙ্কটের সংস্কার।